Kalipujo এবং দীপাবলির রাতে বায়ু দূষণের কবলে কলকাতা। বাজি নিয়ে রাজ্য প্রশাসনের কড়াকড়ির পরও গতকাল রাতে বাতাসের গুণগত মান একিউআই চারশো ছাড়িয়ে যায়। আজ দুপুরে বারোটায় ভিক্টোরিয়া মেমোরিয়ালে একিউআই ছিল তিনশো এক, রাতে যা ছিল তিনশো বিরাশি। ফোর্ট উইলিয়াম এলাকায় আজ সকালে বাতাসের গুণগত মান ছিল চারশো ছয়। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় কাল রাত এগারোটা নাগাদ একিউআই ছিল তিনশো অষ্টআশি। পাশাপাশি দক্ষিণ কলকাতা যাদবপুরে আজ ভোরে একিউআই ছিল চারশো উনিশ। রবীন্দ্র সরোবরে রাত বারোটা নাগাদ বাতাসের গুণগত মান ছিল তিনশো তিরাশি। শহরতলি বারাসতে গতকাল রাতে এগারোটা একিউআই ছিল চারশো চোদ্দ। পরিবেশ প্রযুক্তিবিদ সৌমেন্দ্র মোহন ঘোষ জানিয়েছেন, কলকাতাতে গত রাতে বাতাসের গুণগত মান তিনশো ছাড়িয়ে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষের স্বাস্থ্য।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে যে পৃথিবীতে কোনো শহর যদি পনেরো মাইক্রোগ্রাম প্রতি ঘনমিটারে পিএম টু পয়েন্ট ফাইভের মাত্রা থাকে, তাহলে সেই শহরের জনস্বাস্থ্য ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো সেখানে আমাদের যদি দুশো থাকে, তিনশো থাকে, প্রায় কুড়ি গুণ বেশি বিশ্ব স্বাস্থ্য সংস্থার থেকে। তো এইটার প্রধান কারণ হচ্ছে যে আমাদের এই যে একসাথে যে এতগুলো বাজি ফাটানো হচ্ছে, সে নিচেও ফাটুক বা উপরে ফাটুক, তার যে শব্দ, তার যে ধোঁয়া, গ্রিন ক্র্যাকার্স মানে এই নয় যে এটা দূষণ মুক্ত, গ্রিন ক্র্যাকার্স মানে দূষণটা কম হবে। সেক্ষেত্রে আমি নিরি বা সিএসআইআরকে বলবো তারা যেন নতুন করে একটা ফর্মুলেশন করে, পটাশিয়াম নাইট্রেট দেওয়া হয়, সিলভার দেওয়া হয়, অ্যালুমিনিয়াম দেওয়া হয়, এগুলোকেও বিকল্প বার করতে হবে যাতে ধোঁয়াটা আরও কম হয়।